আসলে এটা ভালোভাবে দেখার কোনো সুযোগ নাই, কারণ আমরা যেখানে আগামীর বাংলাদেশে ক্রীড়াঙ্গনকে নিয়ে নতুন চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছি এবং আমরা আমাদের নারী ফুটবল দল, নারী ক্রিকেট দল সহ নারীরা যেখানে আমাদের বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে, সেখানে সবার আগে নারীদের সেফটি সিকিউরিটিটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তো সেই জায়গায় যখন একজন ক্রিকেটারের উপরে এই ধরনের কোনো আচরণ হয়, সেটা অবশ্যই আমাদের জাতির জন্য এবং আমাদের ভবিষ্যৎ ক্রীড়াঙ্গনের জন্য একটি উদ্বেগ প্রকাশ করার মতো ওই অবস্থা তৈরি হয়েছে। তো আমি আশা করি যে যেই আমাদের যে নারী ক্রিকেটারের সাথে যে ঘটনাটি ঘটেছে, সেটি আমি মনে করি যে শুধু ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটি করলেই হবে না, বা আমাদের মিডিয়াতে এটাকে প্রচার করার জন্য বিষয়টা যাতে থেমে না যায়। আমার কথা হচ্ছে যে এটা রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে একটি তদন্ত করে, কারণ বিষয়টি অত্যন্ত গুরুতর। কারণ ভবিষ্যতে আমাদের যারা নারী ক্রীড়াবিদ হিসেবে বাংলাদেশের হয়ে খেলবে, তাদেরকে যদি আমরা শতভাগ সেফটি সিকিউরিটিটা দিতে না পারি, তাহলে কিন্তু আসলে ভবিষ্যতে প্রত্যেকটি বাবা মা তার সন্তান নারী একজন ক্রীড়াবিদ হিসেবে তারা অংশগ্রহণ করবে কিনা সেটা কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন ইতিমধ্যে হয়ে গেছে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এক্স্যাক্টলি। সো আমি আমার কাছে মনে হয় যে আমরা ভবিষ্যতে নারী ক্রীড়াবিদদের বিষয়ে আমাদের আরও অনেক বেশি সতর্ক হতে হবে এবং আমাদের যারা ম্যানেজমেন্টের সাথে থাকেন বিভিন্ন স্পোর্টসের বিভিন্ন ইভেন্টের, তাদেরকে আমার মনে হয় যে নারী ক্রীড়াবিদদের বিষয়ে একটি গাইডলাইন দিতে হবে যে আমাদের নারী ক্রীড়াবিদ যারা থাকবেন, সে ফুটবলার হোক, ক্রিকেটার হোক, যেই স্পোর্টসেরই হোক না কেন, তার যাতে সেফটি সিকিউরিটি এবং তার যে শতভাগ যে নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, এটা আমাদের সরকারের পক্ষ থেকে এবং আমাদের প্রত্যেকটি ফেডারেশন, প্রত্যেকটি বোর্ডের পক্ষ থেকে যাতে এটা নিশ্চয়তা দেওয়া হয়। এবং আমার কাছে মনে হয় যে এই বিষয়টিকে আমরা অবশ্যই, এটি খুবই জঘন্যতম একটি কাজ আমি বলবো বিষয়টিকে। এই ধরনের আচরণ কখনোই আমরা কামনা করি না যে আমাদের নারী ক্রীড়াবিদদের সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটুক। বাট এটাকে একটা দৃষ্টান্ত স্থাপন করে আমার কাছে মনে হয় যারাই এটার সাথে জড়িত রয়েছেন সেটা সঠিক তদন্ত করে তাকে অবশ্যই আইনের আওতায় আনা হোক এবং আইনের আওতায় এনে যদি আমরা বিচার কার্য সম্পন্ন করতে পারি, তাহলে ভবিষ্যতে আমাদের নারী ক্রীড়াবিদ যারা রয়েছেন তারা একটি আস্থা এবং একটি বিশ্বাসের জায়গা তৈরি হবে যে ভবিষ্যতে যদি কারো বিরুদ্ধে কোনো অন্যায় কোনো আচরণ করা হয়, সাথে সাথে সরকার বা যারা দায়িত্বে রয়েছেন তাদের তারা অবশ্যই এটাকে মানে আইনের আওতায় এনে তাদেরকে বিচার কার্য সম্পন্ন করবে। এই বিষয়টি আমাদের নিশ্চিত করতে হবে। তো আমার মনে হয় যে এটা আরও অনেক আগেই ভাবা উচিত ছিল, কারণ আমাদের নারী উইংটা একজন নারীকে দিয়ে যদি আমরা এটাকে পরিচালনা করতে পারি, তাহলে একজন নারী একজন নারীর সাথে যত সহজভাবে কথা বলতে পারবেন, সহজভাবে তার সকল বিষয়গুলো বুঝিয়ে বলতে পারবেন, একজন পুরুষের সাথে সেই বিষয়গুলি খুব বুঝিয়ে বলাটা এটা অসম্ভব একটি বিষয়। আমরা পারফরমেন্সটাকে মাঠে রাখি, সেখানে কোনো আমরা কার্পণ্যতা করবো না, বাট আমাদের যে নারী ক্রীড়াবিদ যারা রয়েছে বা আমাদের যে ক্রিকেট বোর্ডে যারা নারা যারা নারী ক্রিকেটার রয়েছেন, তাদের জন্য আমার কাছে মনে হয় যেহেতু বর্তমানে একজন আমরা নারী পরিচালক পেয়েছি, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা নারী পরিচালককে দিয়েই আমরা হয়তোবা আমাদের যে নারী যে ক্রিকেটার রয়েছেন তাদের যে উইংটা রয়েছে তাদেরকে দিয়ে যদি আমরা কাজগুলো করাতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের নারী ক্রিকেটাররা আরও বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সো এই জায়গাটাতে মনে হয় যে আমাদের নতুনভাবে ভাবা উচিত এবং আমাদের খেলার মাঠের পারফরমেন্সের জায়গায় ডেফিনেটলি সে জায়গাতে আমাদের ক্রিকেট বোর্ড থেকে যা যা করণীয় আছে তারা করবে। কিন্তু আমার ইনসাইড মানে আমার ড্রেসিং রুম, আমার কথা বলা, আমার আচার আচরণ, আমার ব্যক্তিগত সমস্যাগুলো, নারীদের যে বিষয়গুলো থাকে সেইগুলোর বিষয়ে আমার কাছে মনে হয় যে আমাদের নারী কোনো পরিচালক বা আমাদের ক্রিকেটার যারা এক্স ন্যাশনাল ক্রিকেটার রয়েছে নারী, তাদেরকেও তো এখানে ইনভলভ করতে পারি আমরা চাইলে। সো তাদেরকে ইনভলভ করলে আমার ফিজিও থেকে শুরু করে আমাদের যেই যেই ক্যারেক্টার দরকার আমাদের ক্রিকেট বোর্ডে নারী উইংয়ের জন্য, নারী ক্রিকেটারদের জন্য, সেই ক্যারেক্টারগুলো যদি আমরা সামনে নিয়ে আসতে পারি এবং সেখানে আমাদের এক্স অনেক ন্যাশনাল নারী ক্রিকেটার রয়েছে, আমার কাছে মনে হয় তাদেরকে কাজে লাগাতে পারলে আমার মনে হয় যে এই ধরনের যেই মানে যদিও ঘটনাটি অনেক আগের, তারপরও হঠাৎ করে যেহেতু সামনে আসছে, তো বিষয়টি অবশ্যই আমার কাছে মনে হয় যে নতুন করে আমাদের ভাবা দরকার এবং ভেবে এটাকে সঠিক একটা সিদ্ধান্ত নেওয়া উচিত।
গাইডলাইন দেওয়া উচিত কিনা প্রত্যেকটা ফেডারেশন বা বোর্ডকে?
ওয়েল, আসলে এই বিষয়টা কতটুকু সত্য বা কতটুকু আসলে এটার সাথে সংশ্লিষ্টতা রয়েছে, আপনি যে র্যাগিংয়ের বিষয়টি বলছেন সেটি আসলে কখনোই আমরা এটাকে সমর্থন করি না। এটি অবশ্যই এটির একটি সমাধান হওয়া উচিত এবং আমার মনে হয় যে ক্রিকেটে কিংবা আমাদের ফুটবল বা কোনো ফেডারেশন বা ক্রীড়াবিদদের সাথে এই ধরনের র্যাগিংয়ের আচরণ হবে এটা কখনোই আমরা সমর্থন করি না এবং এটা কখনোই মেনে নেওয়া যায় না। সো এই ধরনের কোনো আচরণ যদি হয়ে থাকে অবশ্যই আমি মনে করি যে এটা আইনগতভাবেই আমাদের একটা ব্যবস্থা নেওয়া উচিত, কারণ একটি দৃষ্টান্ত স্থাপন করা উচিত যাতে ভবিষ্যতে কেউ যাতে এই ধরনের কোনো কিছু করার দুঃসাহস না করে।